সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন প্রতিবেদনে?
ভাই প্রতিবেদনে আসছি ভালো একজন মনের মানুষের জন্য। যে
ভালো একটা মনের মানুষের জন্য। মনের মানুষ নাই আপনার?
না, মনের মানুষ নাই, অনেক কষ্ট করে ভিডিওটার সামনে আইছি ভালো একজন মনের মানুষের জন্য।
কি করবেন মনের মানুষ পাইলে?
মনের মানুষ পাইলে, ভালো মনের মানুষ হলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে, একজন দায়িত্ববান পুরুষ চাই।
আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
আগে কখনো প্রতিবেদন আসেনি, প্রথম।
বয়স কত আপনার?
বয়স হবে 18-19।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে ছোট ভাই আছে, মা আছে, বাবা মারা গেছে।
ছোট ভাই আর মা।
হ্যাঁ,
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
কি করেন আপনি?
এই তো সেলাই মেশিনের দোকানে কাজ করি, 4000 টাকা বেতন পাইয়ে দিয়ে আমার সংসার চলে না, বিধায় প্রতিবেদন আসছি।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া আছে 5 পর্যন্ত, অভাবী সংসার তো বেশি পড়ালেখা করতে পারিনি।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
বয়স বেশি হলেও সমস্যা নাই, বিয়ে করলেও সমস্যা নাই, কিন্তু ভালো মনের মানুষ পেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এরকম একটা মানুষ হলে চলবে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখ দুঃখের সাথী হবে। বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক তার কোনো অসুবিধা নেই। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।